নমস্কার, আপনাদের দেখছে সংবাদ পরিবর্তন। এই মুহূর্তে সব থেকে বড় খবর সংবাদ পরিবর্তন প্রথম আপনাদের সামনে তুলে ধরছে। বাংলার হৃদয় মমতার একনিষ্ঠ সৈনিক, দীর্ঘদিনের লড়াকু নেতা, যেভাবে মানুষের পাশে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে তা নজর কাড়া ঘটনা। বাংলার হৃদয় মমতার একনিষ্ঠ সৈনিক অর্থাৎ অভিজিৎ মিত্র যেভাবে দক্ষিণ দমদম পৌরসভার 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অভিজিৎ মিত্র মানুষের পাশে থেকে কাজ করেন তা নজর কাড়া ঘটনা। সরাসরি অভিজিৎ মিত্রকে আমাদের সাংবাদিক পেয়ে গেছিল, এক একটা প্রশ্ন করে গেছিল। অভিজিৎ মিত্র চোখে চোখ রেখে, সংবাদ পরিবর্তনের চোখে চোখ রেখে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়ে গেছেন। যেভাবে দমদমের মাননীয় বিধায়ক ব্রাত্য বসু এবং সাংসদ সৌগত রায় যেভাবে কাজ করতে বলেন সেইভাবেই ওনারা কাজ করেন। তাই নজর রাখুন সেই দিকে, আমরা শোনাতে থাকবো দর্শকদের অভিজিৎ মিত্র সংবাদ পরিবর্তনকে কি জানালেন, অর্থাৎ বাংলার হৃদয় মমতার একনিষ্ঠ সৈনিক অভিজিৎ মিত্র কি জানালেন সংবাদ পরিবর্তনকে, নজর রাখুন সেই দিকে। দেখা যাচ্ছে যে উপনির্বাচনের আগে এক এক করে মানে তৃণমূল ভাটপাড়ায় তৃণমূল কর্মীকে খুন হতে হচ্ছে এবং যেভাবে দুষ্কৃতীরা হামলা চালাচ্ছে তৃণমূল কংগ্রেস কর্মীদের উপর, এটা আপনি কি ভাবছেন আপনি?
না, এটা তো খুবই চিন্তার বিষয় এবং এটা আপনারা বুঝতেই পারছেন যে বিরোধীরা যখন রাজনৈতিকভাবে আমাদের সাথে পেরে উঠছে না, তখন কিছু কিছু মানুষের সাথে তারা যারা স্বার্থান্বেষী মানুষ, সেই সমস্ত মানুষের সাথে এরা যোগসাজশ করে একটা দলকে বদনাম করার বা দলের কোনো মাথাকে বা প্রধান সংগঠককে একটা হ্যাকেল করে বা খুন করে সেখানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে তার ফায়দা নিতে চাইছে। কিন্তু এটা পশ্চিমবঙ্গের মাটিতে কোনোদিনই সার্থক হবে না। আমরা এই সমস্তকে প্রতিরোধ করব, প্রতিবাদ করব এবং তৃণমূল তৃণমূলের জায়গায় সমহিমাই থাকবে।
সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে আপনিও তো একজন কাউন্সিলর, যেভাবে কাউন্সিলরদের ওপরে একটা আক্রমণ করা হচ্ছে এবং যেভাবে তাদেরকে মারার চক্রান্ত চালানো হচ্ছে, তাহলে আপনাদের ওপরে যদি এইরকম চক্রান্ত হয় তাহলে সাধারণ মানুষরা তাহলে কি করে?
আপনি জানেন কিনা জানি না, আমাকে তো 2016 সাল থেকেই আমার উপরে অনেকেই অনেক রকমভাবে টার্গেট করেছে, পুলিশ প্রশাসনও জানে, পার্টির নেতৃবৃন্দও জানে। আমরা এসবকে নিয়ে চিন্তিত না, আমাদের মানুষের সাথে নিবিড় যোগাযোগ আছে, আমরা মানুষের হয়ে কাজ করি, মানুষের সাথে, মানুষের গরিব মানুষের পাশে থাকি। এগুলোকে আমরা নিজেরা নিজেদের সংগঠন দিয়েই প্রতিরোধ করব, এটা নিয়ে আমরা অত চিন্তিত না।
দুদিন আগে অর্জুন সিং বলেছে যে আপনার রাশিয়া থেকে রাসায়নিক এনে অর্জুন সিং এবং বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীকে মারার একটা চক্রান্ত হচ্ছে। আপনার কী ভাবছেন?
ওনার মাথা খারাপ হয়ে গেছে। উনি এবং শুভেন্দু এরা তো দুজনেই তৃণমূলে ছিল, নিজেদের স্বার্থে তারা অন্য দলে গেছে। ও শুভেন্দু, আপনারা জানেন যে অর্জুন সিং আমাদের ব্রিগেডের সমাবেশেও ছিল, ওখান থেকে নেমে যেদিন প্রার্থী তালিকা ঘোষণা হয় ওখান থেকে নেমে সোজা বিজেপির সাথে যোগাযোগ করে প্রার্থী হয়েছিল। লড়াই করতে পারেনি, হেরে গেছে বিপুল ভোটে। এবং এদের কাজই হচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত আজে বাজে কথা বলে মিডিয়ার টিকে থেকে রাজনীতি করা। বাস্তবের সাথে এদের আর কোনো যোগাযোগ নেই। অর্জুন সিং বলে কোনো রাজনীতিবিদ ছিল আপনারা আর 2-3 বছর পরে দেখতে পাবেন না। ও তো মাফিয়া নির্ভর রাজনীতি করে, গুন্ডা বিহার থেকে মুঙ্গের থেকে ওরা আর্মস নিয়ে আসে। এদের রাজনীতির কোনো মানে ক্রিমিনাল ওরিয়েন্টেড পলিটিক্স এদের। সুতরাং এদের যা পরিণতি হবার মানুষ এদেরকে একেবারে আস্থা করে ফেলে দেবে। এবার আপনারা এসব বিষয়ে নিশ্চিন্ত থাকতে পারেন।
2026 লোকসভা বিধানসভা নির্বাচন এবং সেই দিকেই পাখির চোখ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলছে যে গোষ্ঠীর দ্বন্দ্ব যাতে না হয়। সেখানে দেখা যাচ্ছে তৃণমূলের ভেতরে গোষ্ঠী দ্বন্দ্বর প্রবণতা বেড়ে গেছে। কারণ
গোষ্ঠীদ্বন্দ্বটা যে যার করে বলে, গোষ্ঠীদ্বন্দ্ব বলে কিছু নেই। এই তো ধরুন দমদম বিধানসভায় আমাদের মাননীয় বিধায়ক ব্রাত্য বসুর নেতৃত্বে আমরা কাজ করি, আমরা সবাই ঐক্যবদ্ধ এবং দলের স্বার্থে আমাদের কেউ কাউকে পছন্দ অপছন্দ করতেই পারে, সেটা তো সাংসারিক জীবনেও আপনার বাড়িতে মা বাবা ভাই বোন স্ত্রীর মধ্যে কেউ না কেউ কাউকে না কাউকে বেশি পছন্দ করে কম করে। সুতরাং দ্বন্দ্ব একটা মানুষে মানুষের চিরকালই থাকে, এটার সাথে আমাদের দলের কোনো সম্পর্ক নেই। আমরা দল যখন দলগতভাবে কাজ করি তখন সবাই এক। আমাদের কাজ হচ্ছে মমতা ব্যানার্জির হাত শক্ত করা, অভিষেক ব্যানার্জির হাত শক্ত করা, ব্রাত্য বোসের হাত শক্ত করা, আমাদের সাংসদ সৌগত রায়ের হাত শক্ত করা। আমরা সেই কাজে সবাই একনিষ্ঠভাবে করে যাই এবং দমদমে আবার বিধানসভায় দেখবেন আমরা সর্বাধিক, এইখানে আমাদের দক্ষিণ দমদম পৌরসভায় 3টে বিধানসভা, এই 3টে বিধানসভা যদি ডিলিমিটেশন না হয় সেম ক্যাটাগরিতে থাকে, তাহলে আমরা এই 3টে বিধানসভার থেকে সবথেকে অধিক ভোটে আবার দমদম বিধানসভায় ব্রাত্য বসু জয়লাভ করবে, এ ব্যাপারে আমরা 100% নিশ্চিত।
বর্তমান দাঁড়িয়ে দেখা যাচ্ছে নবীন আর প্রবীণদের মধ্যে একটা তারতম্য চলে আসছে, নবীন এবং প্রবীণদের ভেতরে একটা বিভেদ সৃষ্টি হচ্ছে, সেইটা আপনারা কীভাবে মানে দৃষ্টি দিচ্ছেন?
এটা তো নবীন প্রবীণের এই দৃষ্টিটা, এটা মিডিয়ার সৃষ্টি করা আমি মনে করি। একটা দলকে নবীনের যে যৌবনতা, যে তার যে কার্যক্ষমতা, সেটা যেমন প্রয়োজন, সেই রকমই বয়স্কদের একটা মস্তিষ্ক, তাদের যে অভিজ্ঞতা অতীতের রাজনীতির, প্রশাসন চালানোর দক্ষ প্রশাসক হিসেবে, এই দুজনের সামঞ্জস্যতেই দল এগোবে এবং আমাদের দল সেই পথেই আছে। বাকিটা মিডিয়ার গল্প ছাড়া আমি আর অন্য কিছু মনে করি না।
আজকে হুমায়ুন কবির বলেছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপমুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী করা হোক, তো আপনার মত?
সেটা দেখুন, জ্যোতিবাবু বেঁচে থাকাকালীন বুদ্ধদেববাবুকে উপমুখ্যমন্ত্রী করা হয়েছিল। ভারতবর্ষের আর একটা স্টেট তামিলনাড়ুতে স্ট্যালিন মুখ্যমন্ত্রী, তার ভাইকে উপমুখ্যমন্ত্রী করা হয়েছে। সেটা হুমায়ুন কবির বললেই তো আর হবে না। আর হুমায়ুন কবির আমাদের পার্টির কোনো পোর্টফোলিও হোল্ড করে না, সে তার ব্যক্তিগত মত জানাতেই পারে। আমরা দলগত সিদ্ধান্তে বিশ্বাসী। যদি নেত্রী মনে করে যে আমাদের একজন উপমুখ্যমন্ত্রী বা অভিষেক ব্যানার্জিকে আমাদের আগামী প্রজন্মের মুখ্যমন্ত্রী হিসাবে তৈরি করতে গেলে মমতা ব্যানার্জির নেতৃত্বে কাজ করিয়ে তাকে দক্ষ করে প্রশাসক হিসাবে গড়ে তোলা দরকার, তখন ওনাকে ঠিক সময়েই নেত্রী ঠিক সঠিক সিদ্ধান্ত নেবেন। এ ব্যাপারে আমাদের মনে কারোর মধ্যেই কোনো দ্বিমত নেই।
अच्छा दादा, बहुत वार्ड में देखा जा रहा है डेंगू मलेरिया, तो आपके वार्ड में क्या पोजीशन है?
डेंगू मलेरिया का वक्त है, अभी आप देखेंगे कि जब टेम्परेचर 16 डिग्री से नीचे जाएगा अपने आप ही डेंगू ख़त्म हो जाएगा। और इस साल तो डेंगू के लिए बहुत अच्छा काम हुआ है, हमारा पौरसभा इलाका में भी बहुत अच्छा काम हुआ है। हम लोग फुल्ली सेटिस्फाइड है कि डेंगू को इस बार अरेस्ट कर दिया गया और आप सामने अगले साल भी अच्छा ही रहेगा। डेंगू से आप हम लोग ठीक उतर जाएंगे, डेंगू खूब कुछ नहीं कर सकेगा। अच्छा काम हुआ हमारा सरकार का।
2026 বিধানসভায় কতগুলো আসন পেতে পারেন বলে আপনি মনে করছেন?
আমরা যেরকমভাবে এসেছি, আমাদের মানে একটা যথেষ্ট সংখ্যক সংখ্যাগরিষ্ঠতা থাকবে বলে আমরা বিশ্বাস করি এবং যেভাবে মানুষ আমাদের সাথে আছে এবং এই যে আরজিকর নিয়ে একটা অপপ্রচারের চেষ্টা হয়েছে, তারপরেও যেভাবে উপনির্বাচনে ভোট হয়েছে, বুথে এজেন্ট দিতে পারেনি বিরোধীরা, তারা শুধুমাত্রই মিডিয়াতে খবরের কাগজে আছে বলে আমরা মনে করি। এবং আপনারা দেখবেন যে উপনির্বাচনের ফলাফলও 6-0ই হবে। আমাদের একটা মাদারিহাট আমরা হেরেছিলাম আগের বিধানসভায়, কিন্তু এবারে আমরা সেই মাদারিহাটও পুনরুদ্ধার করতে পারবো এবং আগামী 26-এর নির্বাচনে আমরা 200+ আসনে জয়লাভ করে আবার চতুর্থবারের জন্য সরকার গড়ব মমতা ব্যানার্জির নেতৃত্বে।
Thank you দাদা, আমাদেরকে টাইম দেওয়ার জন্য।